পৃথিবীতে বেড়েই চলেছে ফিতনা, যুদ্ধ, বিগ্রহ। আর এসব ফিতনা থেকে হাজার হাজার গুণ বড় ফিতনার নাম দাজ্জাল। বলা হয়ে থাকে, মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় আর কোনো বিপদ নেই। শুরুর দিকে সব নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, একই সঙ্গে দাজ্জাল থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। তবে এই দাজ্জাল আসলে জিন নাকি মানুষ, তা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে। যদিও অধিকাংশ গবেষকদের দাবি সে মানুষ, কারও মতে সে শয়তানের অন্তর্ভুক্ত। আবার কেউ বলেন মানুষের মতো দেখতে হলেও দাজ্জাল ভয়ানক এক প্রাণী, এমনই ভয়ঙ্কর যা আগে কখনো দেখেনি বিশ্ব। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এক চোখ কানা দাজ্জালকে পৃথিবীরই কোনো এক দ্বীপে আটকে রাখা হয়েছে। ইসলাম ধর্ম মতে কিয়ামতের আগে আগে দাজ্জালকে ছেড়ে দেওয়া হবে। সে প্রভুত্ব দাবি করবে এবং সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে। তার অলৌকিক ক্ষমতার দাপটে সূর্যের চলাচলও বন্ধ করে দিতে পারবে বলে ধারণা অনেকের। তবে ক্ষমতাধর দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও দুটি শহরে কখনো প্রবেশ করতে পারবে না, সেগুলো হল মক্কা ও মদিনা। এছাড়া ভয় এবং অলৌকিক ক্ষমতা দেখিয়ে নিজের দল ভারী করবে দাজ্জাল। তার অধিকাংশ অনুসারী হবে ইহুদি, অনারব ও তুর্কিদের মধ্য থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক দাজ্জালের অনুসরণ করবে। তবে তার শেষ সময়ে পৃথিবীতে অবতরণ করবেন ঈসা আলাইহিসসালাম। তার হাতেই হবে দাজ্জালের সলিল সমাধি। এছাড়া হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে দাজ্জালকে পাবে সে যেন সূরা কাহাফের শুরুর অংশটা পড়ে। এদিকে বাইবেলে দাজ্জালকে বলা হয়েছে অ্যান্টিক্রাইস্ট। খ্রিস্টীয় ঐতিহ্য অনুসারে শেষ বিচারের পূর্ববর্তী সময়টাতে এই অ্যান্টিক্রাইস্টের নেতৃত্বে এক ভয়ানক রাজত্ব প্রতিষ্ঠিত হবে। I B T V U S A, New York.